আসসালামু আলাইকুম। Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এইমাত্র একটি গুরুত্বপূর্ণ একটি আপডেট আসছে বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে। আর এই বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে যা জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষকদের নীতিমালা অনুযায়ী বদলি প্রক্রিয়া চালু করা হবে। বিষয়টি নিয়ে কাজ চলছে। আশা করছি চলতি বছর থেকে শিক্ষকদের বদলির ব্যবস্থা কার্যকর করা সম্ভব হবে। অর্থাৎ আজকে মন্ত্রণালয় বলেছে যে শিক্ষকদের বদলি ব্যবস্থা এই বছর থেকেই কার্যকর করা হবে। রবিবার আজ বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান একথা বলেছেন। শিক্ষা মন্ত্রণালয়ের এ কর্মকর্তা জানান, এমপিও নীতিমালা বলা হয়েছে সেপ্টেম্বরের মধ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ শূন্যপদের তালিকা প্রকাশ করবে। অর্থাৎ সেপ্টেম্বরের মধ্যেই এনটিআরসি শূন্যপদের তালিকা প্রকাশ করবে। এরপর অক্টোবরে বদলি বিজ্ঞপ্তি এবং অনলাইন আবেদন সম্পন্ন হবে। অর্থাৎ সেপ্টেম্বরের মধ্যে শূন্যপদের তালিকা, অক্টোবরে বদলি বিজ্ঞপ্তি এবং এই অক্টোবরের মধ্যেই অনলাইন আবেদন সম্পন্ন হবে। তাহলে যদি অক্টোবরে বদলি বিজ্ঞপ্তি দেয় এবং অনলাইন আবেদন সম্পন্ন হয়, নভেম্বরের মধ্যে বদলি প্রক্রিয়া সম্পন্ন করা হবে। অর্থাৎ নভেম্বরের মধ্যে পুরো কাজটা শেষ করা হবে। আমরা সেটি বাস্তবায়নে কাজ করে যাচ্ছি। আশা করছি যেভাবে বলা আছে সেভাবেই বদলি নীতিমালা কার্যকর করা সম্ভব হবে। এর আগে গত বছর 19শে ডিসেম্বর এমপিওভুক্ত শিক্ষকদের বদলী নীতিমালা জারি করে শিক্ষা মন্ত্রণালয়। জারি করা নীতিমালায় বদলি সাধারণ শর্তে বলা হয়েছিল যে এনটিআরসি প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের তালিকা চাহিদা বা বিবরণ 15 সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। তাহলে এই এনটিআরসি শূন্য পদের যে তালিকা 15 সেপ্টেম্বরের মধ্যেই অনলাইনে প্রকাশ করতে হবে এবং প্রকাশিত যে শূন্যপদ ওই শূন্যপদের বিপরীতে মাসিক বদলির আবেদন আহ্বান করবে। সমপদে শূন্যপদ থাকা সাপেক্ষে বদলির জন্য 1 থেকে 30 অক্টোবরের মধ্যে অনলাইন আবেদন করতে, অর্থাৎ এক মাসের মধ্যে এই 1 থেকে 30 অক্টোবরের মধ্যে অনলাইন আবেদন করতে পারবে এবং 30 নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে এবং 30শে ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। অর্থাৎ নভেম্বরের মধ্যে 30শে নভেম্বরের মধ্যে বদলি আদেশ জারি করা হবে এবং 30শে ডিসেম্বরের অর্থাৎ এই ডিসেম্বর মাসের মধ্যেই নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। আবেদনকারী শিক্ষক তার চাকরি আবেদনে উল্লেখ করা নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন, নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন। তবে নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবেন। শর্তের মধ্যে আরও রয়েছে, প্রথমে যোগদানের পর চাকরি 2 বছর পূর্ণ, অর্থাৎ যদি কোনো শিক্ষক কোনো কর্মস্থানে যোগদানের পর 2 বছর পূর্ণ হয় শুধুমাত্র তখনই তিনি আবেদন করার জন্য যোগ্য হবেন। আর বদলি হয়ে নতুন কর্মস্থলে যখন যোগদান করবেন তখন ন্যূনতম 2 বছর ওই প্রতিষ্ঠানে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য তিনি আবেদন করতে পারবেন। এভাবে একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ দুইবার বদলি হওয়ার সুযোগ পাবেন এবং একজন শিক্ষিকা তিনবার বদলি হওয়ার সুযোগ পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।